আজকের ভিডিওতে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য রয়েছে এবং বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিদেরকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, এই ধরনের ভিডিও আমরা ইতিপূর্বে অনেক অনেক দেখেছি। এরপরেও আমরা আরো কি ঘটতে যাচ্ছে Croatia নিয়ে সেগুলো নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দিচ্ছি, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Croatia Croatia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করে যেতে পারবেন। আপনাকে ক্রোয়েশিয়ার ভিসার জন্য কোনো ইন্টারভিউ দূতাবাসে দিতে হবে না। বাংলাদেশে আপনার ওয়ার্ক পারমিট আসার পর শিডিউল করে ভিএফএস গ্লোবালের মাধ্যমে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে আপনি আপনার ভিসা আবেদন জমা দিয়ে ভিসা লাভ করতে পারবেন। কিন্তু এই ভিসা আবেদন আপনাকে জমা দেওয়ার আগে পারমিট আনার জন্য আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশন করতে হবে, সেটি ক্রোয়েশিয়ার দূতাবাস ইন্ডিয়াতে পাঠিয়ে। ইন্ডিয়াতে ইতিমধ্যে আমরা বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স পাঠিয়েছিলাম, অনেকের পুলিশ ক্লিয়ারেন্স ইতিমধ্যে আমরা ডাবল লিগালাইজেশন কমপ্লিট করেছি। যাদের যাদের ডাবল লিগালাইজেশন কমপ্লিট করতে পেরেছি তাদের নামগুলো আমরা ঘোষণা করছি, পাশাপাশি স্ক্রিনশটে আমরা দেখিয়ে দিচ্ছি কারা কারা ক্রোয়েশিয়ার police clearance double attestation complete হয়েছে। প্রথমে